দুনিয়া কিন্তু থাকে না। আজ রাত যার বাসর ঘর, তারও ভোর হবে। আজ রাত যার জেলখানা, ফাঁসির রাত, তার রাতও কি হয়ে যাবে? মদের আড্ডায় যে, তারও ভোর হয়। আর আপনার হসপিটালে ব্যথায় যে কাতরায়, তার রাতও কি হয়ে যায়? শেষ হয়ে যায়। দুনিয়া থাকে না, দুনিয়া ধোকা। দুনিয়া কি বলেন না? ধোকা। দুনিয়া ধোকা। দুনিয়া বড় স্বার্থপর। কাউরে থাকতে দেয় না, কাউরে, কাউরে না। বাপ আমার থাকতে চায়, থাকতে দেয় না। আমার দাদাও থাকতে চাইছে, থাকতে দেয় না। ধাক্কা দিয়া দিয়া ফেলাই দিছে। সুঠাম সুঠাম মানুষ, তাগড়া তাগড়া মানুষ, নওজোয়ানকে এক এক ধাক্কা দিয়া দিয়া দুনিয়া কবরে পাঠাই দিছে, যা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করে।